দেখুন তো জায়গাটা চিনতে পারেন নাকি? এখানে কোটা আন্দোলনের শহীদ ও আবু সাইদ ভাই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর এই নাগরদোলায় রয়েছে অসাধারণ লাইটিং, যা সন্ধ্যার পর আপনার আনন্দ দ্বিগুণ বাড়িয়ে দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যাচ্ছি এখন রংপুর চিকলি পার্কের উদ্দেশ্যে। ছোট্ট এই ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বেশি কথা না কয়া চলেন ভেতরে উঠে পড়া যাক। অবশেষে উঠেই পড়লাম। মূলত আমরা যাচ্ছি আট দশজন বন্ধু বান্ধব মিলে জায়গাটাতে ঘুরতে। এসএসসি পরীক্ষার পর থেকে কোথাও যাওয়া হয়নি, তাই বন্ধু বান্ধব মিলে হঠাৎ করে এই উদ্যোগটি নেওয়া হলো। অবশেষে আমরা রওনা দিলাম রংপুরের উদ্দেশ্যে হেলিকপ্টার নিয়ে ঝড়ের গতিতে। আমরা রওনা দিয়েছি গাইবান্ধা পলাশবাড়ি থেকে। পলাশবাড়ি থেকে রংপুরের দূরত্ব প্রায় একশো কিলোমিটার। দেরি সেরি করে তাড়াতাড়ি চলে যাচ্ছি আমরা রংপুরের উদ্দেশ্যে। দেখুন তো জায়গাটা চিনতে পারেন নাকি? এখানে কোটা আন্দোলনের শহীদ ও আবু সাইদ ভাই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বর্তমানে এই জায়গাটার নাম এখন শহীদ আবু সাইদ চত্বর। যাই হোক, দেরি সেরি করে খুব দ্রুতই চলে আসলাম রংপুর চিকলি পার্কেতে। আর এর ভিতরে ঢুকতে হলে আপনাকে প্রথমেই দিতে হবে বিশ টাকা। তো সবকিছু ক্লিয়ার করে আমরা ভিতরে চলে আসলাম। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা ছিল প্রচুর রোদ এবং তাপমাত্রা। রংপুরে এই চিকলি পার্ক খান তিনশো একর জমির উপর অবস্থিত। পিছনে গাড়ি পার্ক করে আমরা যাচ্ছি সামনে ওয়াটার পার্ক ওই পাশে আর কি। যারা সিঙ্গেল তাদের জন্য এই জায়গাখান নয় বাহে। এটি কমায় এক চাচা দেখিচ্ছে সুন্দর মাছ মারিচ্ছে, মাছও অনেকগুলো পাচ্ছে। ওরা যাচ্ছে আগে আগে, মুই যাচ্ছ পিছে পিছে। ভেতরে ঢোকার জন্য আপনাকে তিরিশ টাকা করে দেওয়ার লাগবে। আর টিকিট কাউন্টার সামনে ওই পাশে আর কি। এখানে যারা আসতে চাচ্ছেন বা আসবেন তারা অবশ্যই সন্ধ্যার দিকে মানে রাত্রিবেলা আসবেন, কারণ পুরো চিকলি পার্কটাই একটা লাইটিং। এখানে যদি আপনি সন্ধ্যার পরে না আসতে পারেন তাহলে আপনি অনেক কিছুই মিস করবেন। এটি আবার চ্যাংরা পাংরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। দেখছেন ভাই আমার বন্ধু কত স্মার্ট। অবশেষে ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাউন্টারে চলে আসলাম। টিকিটের দাম জন প্রতি তিরিশ টাকা করে। একজন গিয়ে দশটা টিকিট নিয়ে নিলাম। যাই হোক, এখন আমাদের এন্ট্রির পালা। এই বড় ভাইয়ের টিকিট জমা দিয়ে আমরা যাচ্ছি ভিতরত। এখানকার গেটটা আবার অন্যরকম। রংপুরের এই চিকলি পার্কটা মূলত একটা বিলের উপর অবস্থিত। আর বিলের মধ্যে রয়েছে স্পিড বোট ও পানির মধ্যে ঘুরে বেড়ানোর জন্য বিভিন্ন ধরনের খেলনার সরঞ্জাম। এই চিকলি পার্কের মধ্যে রয়েছে বিশাল বড় নাগরদোলা, যা আপনাকে শিহরিত করবে এবং আনন্দ দেবে। আর এই নাগরদোলায় রয়েছে অসাধারণ লাইটিং, যা সন্ধ্যার পর আপনার আনন্দ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এটা হচ্ছে আমার বন্ধু, হামাক করছে একটা ভিডিও করে দিই, স্টোরি দেবো তাই আর কি। অনেক ঘোরাঘুরির পর একটু রেস্ট। যাই হোক, এই জায়গাটার ভিউটা হামাক সেই লাগলো, এক কথায় অসাধারণ। এই চিকলি পার্কের মধ্যে সব থেকে যে জিনিসটা আমাকে ভালো লাগছে সেটি আমি এখন আপনারও দেখাবো। সেটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা। কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না যে এটা কৃত্রিম, এক কথায় অসাধারণ, মানে সেই সুন্দর। নিচে আবার পানির মধ্যে সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের রঙিন মাছ, মুই সেগুলোর নাম জানো না। মামা হামাক হঠাৎ করে করছে, মামা পোজ দাও ছবি তুলতেছি। তো এই হচ্ছে ছবিটা। তারপর অনেক ঘোরাঘুরির পর আমরা চলে যাচ্ছি এখান থেকে, মানে এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটি আবার চ্যাংড়াগুলোর ছবি তোলা শেষই হচ্ছে না। ঘোরাফেরার মধ্যে সবাইকে খুবই ক্ষুধা লাগছিল, তাই হালকার উপর ঝাপসা খাবার খেয়ে নেই। আমাদের আবার প্ল্যান ছিল অন্য আরেকটা জায়গায় যাওয়া। এই ভিডিওতে অনেক কিছুই দেখাতে পারিনি, যাই হোক পরবর্তীতে ভালোভাবে দেখাতে পারবো। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।